অন্ডাল ব্লকের মধুসূদনপুর রিক্রিয়েশন ক্লাবে পরাস্কল কোলিয়ারি এসসিসিএস লিমিটেড দ্বারা ৭১তম সর্বভারতীয় সমবায় উদযাপন করা হলো। এ সময় অন্ডাল ব্লকের সমস্ত সমবায় কমিটির সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয় এবং উন্নত ভারত গড়ার বিষয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠান চলাকালীন সমবায় উন্নয়নের অধিকারী কুন্তল ব্যানার্জি জানান, প্রতি বছর ১৪ নভেম্বর থেকে ২০ নভেম্বর পর্যন্ত সমবায় সপ্তাহ পালন করা হয় এবং এটি পঞ্চম দিন যা মধুসূদনপুর রিক্রিয়েশন ক্লাবে আয়োজন করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হিসেবে উন্নত ভারত গঠন নিয়ে আলোচনা করা হবে। এ সময় এআরসিএস ত্রিদীপ মণ্ডল, কৃষিকর্মের সভাপতি সমীর বিশ্বাস, বিসিসিবি ব্যাংক উখড়া সপ্তর্ষি ব্যানার্জি, সুকান্ত চ্যাটার্জি, অন্ডাল পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুনিতা কোড়া, সিআই শুভান্দু রায়, বহুলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বীর বাহাদুর সিং, বিষ্ণুদেব রনিয়া প্রধানত উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
উখড়া ব্রাঞ্চে সপ্তর্ষি ব্যানার্জি উনি ওনার কথার মধ্যে যে কথাটা বললেন যে
ये 14 से लेकर 20 तक पूरे हिंदुस्तान में जो कोऑपरेटिव समवाय जिसको बोलते हैं, उसका एक आंदोलन है।
আমাদের পাণ্ডবেশ্বরের এমএলএ সাহেব মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, যাই হোক,
ये आंदोलन को सामने रख के प्रत्येक जगह कोऑपरेटिव समवाय डिपार्टमेंट को सचेतन करना, समवाय डिपार्टमेंट को सामने रख के सिर्फ एम्प्लॉय नहीं, समाज को विकसित करने का जो कार्यक्रम, ये कार्यक्रम हर ब्लॉक में हो रहा है, राज्य स्तर में हो रहा है। कुछ दिन पहले जिला लेवल का कार्यक्रम हम लोग का कांकसिया में हुआ, उसके बाद हम लोग का अंडाल ब्लॉक में आज हो रहा है।
আজকের এই দিনে এই প্রোগ্রামটা করার মূল ভাবনা কিন্তু ওনার কাছে চেয়েছিলাম যে পরাস্কলে অন্ডাল ব্লকে এই প্রোগ্রামটা করতে হবে।
उसके पहले हम लोग का माननीय मंत्री ज्योत्सना माडी जी का आने से हम लोग का प्रोग्राम पांडेश्वर बैद्यनाथपुर ग्राम पंचायत में हो। सब जगह ये समवाय आंदोलन को हम लोग को एक्टिव रखना है।
তো যাই হোক, উনি আজকে বিশেষ কাজে একটু বাইরে চলে গেছেন, তাই ওনাকে আমরা পেলাম না।
समवाय आंदोलन जो मतलब समाज का आंदोलन, समवाय आंदोलन मतलब एक एम्प्लॉय का आंदोलन नहीं, पूरे समाज का आंदोलन है।
তা নাহলে ওনার সবসময় আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আর একটা কথা যেটা আমার এআরসিএস স্যার বলে গেলেন
इस आंदोलन को सामने रख के, समवाय को सामने रख के, ट्रांसपेरेंसी रख के, स्वच्छता रख के जो काम करना होगा वो काम हम लोग करेंगे। इसी बात को बोलने के लिए, इसी बात को सबको
যে আমাদের এই সমবায়টা আমাদের রাজ্য তালিকাতে আছে।
बांटने के लिए हम लोग उपस्थित हुए हैं, ताकि कोऑपरेटिव को बचाना सिर्फ हमारा काम नहीं, कोऑपरेटिव को बचाना समाज के हर प्रांत का लोगों का काम है।
তো এর সাথে আরেকটি কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে কথায় আছে।
ये काम हम लोग सब मिलकर करेंगे।
ভারতবর্ষের যে সমবায় আন্দোলন, সেই সমবায় আন্দোলনকে সামনে রেখে ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আমরা প্রতি বছর 14ই নভেম্বর থেকে 20শে নভেম্বর, 20 নভেম্বর অবধি আমরা একটা সমবায় সপ্তাহ পালন করি, প্রতি বছরই হয়। আজকে এটা হচ্ছে আপনার পঞ্চম দিন, এখনও দুটো দিন বাকি আছে। তো পঞ্চম দিনে আমরা অন্ডাল ব্লকের যে সমস্ত কোঅপারেটিভ এবং যারা সমবায়ী তাদেরকে নিয়ে একটা আলোচনা চক্র এখানে আয়োজন করেছি। আমাদের এই সমবায় সপ্তাহের মূল যে ভাবনা সেটা হচ্ছে বিকশিত ভারত।
ভারতবর্ষের বিকাশের জন্য যে সমবায় ছাড়া অন্য কোনো বিকল্প নেই, সেটাকেই আমরা প্রচার করার জন্য তুলে ধরেছি।
এই যে কার্যক্রম, এই কার্যক্রম
সাধারণ মানুষকে এটাই বলবো, যেহেতু এখন ধরুন চাকরি বাকরি বলতে প্রথাগত চাকরি বলতে কিছু নেই, মানুষকে যা করতে হবে নিজের স্কিল অর্জন করে স্বনির্ভর হতে হবে। সেই স্বনির্ভর হওয়ার জন্য আমার মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের কোঅপারেটিভই পারে মানুষকে স্বনির্ভরতা দিতে।
আগে আর দুটি আর কি কি কার্যক্রম আছে?
এটার জন্য এর মধ্যে এই কোঅপারেটিভের প্রত্যেকটা দিনের আলাদা আলাদা আলোচনা চক্র আছে।
যে সপ্তাহ।
মূল লক্ষ্য হচ্ছে বিকশিত ভারত। যেমন আজকের দিনে আছে আপনার কোঅপারেটিভের মধ্যে কিভাবে সমন্বয় সাধন করা যাবে এবং কোঅপারেটিভকে কীভাবে সেলফ ডিপেন্ডেন্স করা যাবে, সেই উদ্দেশ্যে কোঅপারেটিভকে কীভাবে আমরা আরও স্বনির্ভর করব। কোঅপারেটিভ যদি স্বনির্ভর না হতে পারে তাহলে তো আমরা মানুষকে স্বনির্ভর করতে পারবো না। তাহলে আমার যে লক্ষ্য সেটা যে কোঅপারেটিভকে আরও স্বনির্ভর করে মানুষের কাছে তার বার্তাটা পৌঁছে দেওয়া, মানুষের কাছে স্কিল নিয়ে যাওয়া, মানুষকে আরও স্বনির্ভর করা।